Sending all my love to you.
স্ত্রী প্রিসিলা চ্যানের ভাস্কর্য তৈরি করিয়েছেন Facebook এর সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। সাত ফুট উচ্চতার ওই ভাস্কর্যের ছবি তিনি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন বলে বুধবার জানিয়েছে the guardian. Zuckerberg তার পোস্টে লিখেছেন, তিনি স্ত্রীর ভাস্কর্য তৈরি রোমান ঐতিহ্য ফিরিয়ে আনছেন। সাত ফুটের এই ভাস্কর্যটি তৈরি করেছেন নিউ ইয়র্ক ভিত্তিক ভাস্কর্য শিল্পী ড্যানিয়েল আরশাম। ভাস্কর্যটিতে চ্যানকে সবুজ রঙে রাঙানো হয়েছে এবং এর মাঝখানে রূপালী চাদর ওড়ার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। পিপল ম্যাগাজিন এ ঘটনায় জাকারবার্গকে স্ত্রীর একান্ত অনুগত হিসেবে আখ্যা দিয়ে বলেছে, রোমান আমলে কখনো কখনো মৃত প্রিয়জনদের সম্মান জানাতে বা গুরুত্বপূর্ণ আত্মীয়দের উল্লেখ করতে এবং অর্থপূর্ণ সহযোগিতার বিষয়টি স্মরণ করতে ভাস্কর্য তৈরি করা হতো।
Sending all my love.
ভাস্কর্যটি জাকারবার্গের অনুসারীদের কাছ থেকে ব্যাপকভাবে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে।